প্রায় এক প্রতিনিধি হিসাবে আমরা এই কয়েকজন এখানে এসেছি 11, 12, 9, 10-এর যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চের তরফ থেকে। যদি নির্দিষ্ট সময়সীমার মধ্যে ডিআই সাহেব আমাদের এই স্মারকলিপি জমা না নেন, তাহলে পরে কিন্তু আমরা আরো বৃহত্তর আন্দোলন এবং অভিযান করব এই ডিআই অফিসকে ঘিরে।
বিক্ষোভ আন্দোলন হবে।
আমরা বিক্ষোভ সমাবেশ কিন্তু করতে আসিনি, আমরা কোনো অভিযান করতে আসিনি, আমরা এসেছি আজকে স্মারকলিপি জমা দিতে। তবুও ডিআই সাহেব এরকম অমানবিক একটা আচরণ করলেন যে আমি জমা নেব 2:30টার পরে, অথচ 1.5 ঘন্টা আমাদেরকে তাহলে এখানে বসে থাকতে হবে। কেন এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা কেন চারিদিক থেকে এইভাবে অপমানিত হবেন এবং হ্যারাসমেন্ট হবেন?
অনেক দূর দূরান্ত থেকে এসছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসছেন।
এর জবাব কিন্তু ডিআই সাহেবকে আমরা চাইবো আজকে।
তার মানে কি সবাই জড়িত আছে এখানে?
কেন আমরা কেউ নলহাটি 1 নম্বর 2 নম্বর ব্লক থেকে এসছে, মুরারই থেকে এসছে, লোহাপুর থেকে এসছে, সে 3:30 4টের পরে ফেরার কোনো বাস পাবে না। তাহলে এটা কি অমানবিক নয়? কেন আমরা এভাবে পদদলিত এবং হেনস্থার শিকার হব? আমরা দেখতে পাচ্ছি এখানে educational qualification MSc math education লেখা আছে, এর থেকেও বেশি যোগ্যতা সম্পূর্ণ শিক্ষক এখানে উপস্থিত আছেন, এর থেকেও আজ বড় দপ্তরে আছেন বলে কি হাইলি কোয়ালিফাইড সেটা নয়, আমরা দপ্তরের ওই পোস্টার সম্মান দিই, ওই পোস্টে উনি আছেন বলে তার কাছে আমরা সেই সম্মানটা দিচ্ছি। তাছাড়া উনি এখান থেকে বাইরে বেরিয়ে গেলেন কিন্তু সেই দেখা যাবে যোগ্যতা নিরিখে তিনি অনেক এদের থেকে নিচে আছেন। তাহলে কেন অমানবিক আচরণ করবেন? কেন অমানবিক আচরণ হবে? এই অমানবিক আচরণ আমরা মানছি না, কোনোদিন মানবো না। কারণ আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাতে না যায়, বিশেষ করে বীরভূম জেলার ডিআই অফিস থেকে আমাদের কোনো রকম কোনো ইয়ে নেই। আমরা এখানে সহযোগিতা চাইতে এসেছি, আমাদের স্মারকলিপি জমা নিতে হবে এবং যথাযথ জায়গায় সেই স্মারকলিপিকে উইথ ফরওয়ার্ডিং লেটার ওনাকে পাঠিয়ে দিতে হবে, যা অন্যান্য জেলাগুলো থেকে করা ইতিমধ্যে হয়েছে এবং হচ্ছে। সুতরাং এটা আলাদা কোনো ফ্যামিলি নয়, পরিবার নয়। পশ্চিমবাংলার এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে সমস্ত ডিআই অফিস আছে, ডিআই সাহেব আছে। অথচ ডিআই সাহেব আজকে উনি বলছেন যে 1.5 ঘন্টা পর, তাহলে 1.5 ঘন্টা পর্যন্ত আমরা বসে থাকবো কেন? একটা চিঠি জমা নিতে 1.5 ঘন্টা অপেক্ষা করতে হবে। এই 2016 সালের এই আমরা যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছি তাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট এখনো পর্যন্ত মুখে বলছেন অনেকে আমরা সহানুভূতির সঙ্গে দেখছি, সিম্প্যাথেটিক্যালি দেখছি, একটা চাকরি চলে যাচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, মুখে অনেকেই বলছেন, কিন্তু আজকে দেখছি আমরা যে আমাদের বিরুদ্ধে, আমাদের প্রতি মানবিকতা দেখানো হচ্ছে না, অথচ মুখে বলছে আমরা সহানুভূতির সঙ্গে দেখছি। কেন এরকম হচ্ছে? 1.5 ঘন্টা বসে থাকবো একটা চিঠি জমা দেওয়ার জন্য, এটা হতে পারে না। আমরা বিভিন্ন মিডিয়াকে এই কভারেজ দেব এবং আমরা বৃহত্তর আন্দোলনের ডাক আজকে দেব। এই ডিআই অফিসে আমরা তালা মেরেছিলাম একবার, প্রতীকী তালা মেরেছিলাম, প্রতীকী তালা, যে আমরা এটা আমাদের আন্দোলনের এবং কর্মসূচির মধ্যে ছিল, প্রতীকী তালা দেওয়া হয়েছিল এবং খুলে দিয়েছিলাম। কিন্তু এরপরে আমাদের যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে পরে কিন্তু সে যে আচরণ হওয়া উচিত, এক্সপেক্টেড যে আচরণ হওয়া উচিত, তখন সেই রকম দেখতে হবে ডিআই অফিসকে, ওই জায়গাতে হবে। এইখানে অনেকে দড়ি নিয়ে এসে গলায় দড়ি দিয়ে ঝুলবে, এখানে বিষের বোতলও আসবে, আত্মহত্যার পর্যন্ত হুমকি আমরা দিয়ে যাব। কেন করবে না? আমরা তো মরে শেষ হয়ে গেছি, তারপরেও এই দরজায় এইভাবে বসিয়ে রাখা, এই অপমান, এই হেনস্থা আমরা কোনোদিন মানব না। তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার আমরা কিন্তু নিতে বাধ্য হব। ডিআই সাহেবকে এখনো আমরা সময় দিচ্ছি, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আধ ঘন্টার মধ্যে উনি না নেন, উনি যদি 2:30 বলেন, তা আমরা রাত্রি 8টা পর্যন্ত এখানে বসে থাকবো। আমরা রাত 10টা পর্যন্ত এই অফিস বন্ধ হয়ে থাকবে।
তালা মেরে দেবো এখানে, বাস খোলা থাকবো।
তারপরে উনি কি করে আমাদেরকে বের করতে পারেন সেটা আমরা দেখব। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না নেয়, সমস্ত অফিসের সমস্ত কর্মচারীদেরকেও বলছি আমরা যে আপনারা দেখুন, আপনাদের এই অফিসের প্রধান কর্মকর্তা যে আচরণটা করছেন, যে একটা স্মারকলিপি জমা নেওয়ার জন্য এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা বসিয়ে রাখছেন, কেন রাখবেন বসিয়ে? কি জন্য রাখবেন? যদি বসে থাকতে হয় তাহলে সারা রাত বসে থাকবো আমরা, কিন্তু আমরা এই জায়গাটা ছাড়বো না।
বসে আছেন কাজের জন্য?
এবং স্কুল ছুটি হচ্ছে, স্কুল ছুটি হচ্ছে 4:30টার পর। আমরা যতগুলো শিক্ষক যাদের প্রতিনিধি হিসাবে আমরা এখানে এসেছি, তাদেরকে এখানে আসার জন্য আমরা welcome করছি, আহ্বান জানাবো। তারা যেন সন্ধ্যার মধ্যে সমস্ত এই 350-400 জন শিক্ষক এখানে উপস্থিত হয়। আমরা যদি জমা আধ ঘন্টার মধ্যে না নেন, তাহলে কিন্তু আমরা সমস্ত শিক্ষক যাদের প্রতিনিধি হয়ে এসেছি, স্কুল ছুটির পরে তাদেরকে সবাইকে এখানে আমরা ডাকবো আজকে।
না, আমরা অভিযানটা এবার থেকে রাখবো একদম পুরো জেলা জুড়ে আসবে।
উনি এখানে কিসের জন্য বসে আছেন আমাদের জন্য?
সব থেকে বড় কথা হচ্ছে অন্যান্য ডিআই অফিসের খবর, যেমন একটা ডিআই অফিস যেখানে স্বতঃস্ফূর্তভাবে সেখানে
এক মিনিট দাদা, আপনারা যে ডেপুটেশন দিতে আসে, যে সংগঠন নির্দিষ্ট জানিয়ে দেয় আগে থেকে, সেরকম ইনফরমেশন আমাদের কাছে নেই। আর আপনারা
আমরা ওপেন কল দিই।
যদি পার্টিকুলার জমা দিতে চান, আমরা 100 বার, একবার নয় 100 বার আপনাদের সঙ্গে আছি, জমা নেব। স্যার খুব ব্যস্ত, আজকে রিটায়ারমেন্ট আছে এবং 99 রকমের কাজ চলছে। আপনাদের অসুবিধা আমাদের খারাপ লাগছে। জমা দেবেন, 100 বার জমা নেবো, আমাকে দেন, রিসিভে দেন, যাকে দেবেন সব
না,
এখানে তো ওদের সব কথা আছে তোমাদের।
কিন্তু এখন দেখা করা আপনি একটু টাইম লাগবে। আর এটা বলেছে আপনাদের সঙ্গে কোনো অপমান নয়, খারাপ ব্যবহার নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কোনো অসুবিধা নেই।
2:30 পর্যন্ত
হিউজ কাজ চলছে তো আপনারা পার্টিকুলার যে আসবেন, অন্যান্য সংগঠন তো আমরা তো না, চাকরি হলে আমরা কাজকর্ম আমাদের কিন্তু ইনফরমেশন দেয় যে আমাদের
আচ্ছা, হিউজ আচ্ছা, সে গন্ডগোল দাদা করলে কিন্তু আমরা লাইভ করছে
জমা নিতে হবে।
এই অন্যান্য জেলা ক্যাম্পাসে
এত কথার কি আছে?
আমরা চেয়ারম্যানকে ঘিরে রেখেছিলাম, এটা তো ডিআই। আমরা চেয়ারম্যানকে 3 দিন আটকে রেখেছি, এটা তো ডিআই। রেখেছিলাম, জানেন না হয়তো।